হাজীগঞ্জের ১নং রাজারগাঁও ইউনিয়নের ২ কিলোমিটার রাস্তার পিচ ঢালাই সম্পন্ন। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শাহাবুদ্দিনের তথ্যচিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। হাজীগঞ্জ উপজেলার ১নং রাজারগাঁও ইউনিয়নের মমিনপুর মুকুন্দসার থেকে মেনাপুর বাজার পর্যন্ত প্রায় ২ কিলোমিটার রাস্তা বেহাল দশায় দীর্ঘদিন স্থানীয় জনগণ ও স্কুল কলেজ শিক্ষার্থী সহ অসুস্থ রোগী নিয়ে যানবাহনে চলাফেরা ছিল চরম ঝুঁকিপূর্ণ। অবশেষে রাস্তার এই অচল অবস্থা থেকে মুক্তি পেয়ে স্থানীয় জনগণ অত্যন্ত আনন্দিত। আজ সকালে রাস্তাটির পিচ ঢালাইকালীন সময়ে ১নং রাজারগাঁও ইউনিয়নের চেয়ারম্যান ও ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ মফিজুর রহমানকে সশরীরে থেকে কাজটি সঠিকভাবে হচ্ছে কিনা তা তদারকি ও পরিদর্শন করতে দেখা যায়। এ সময় তার সাথে স্থানীয় লোকজনের উপস্থিতি লক্ষ্য করা গেছে। এ বিষয়ে ১নং রাজারগাঁও ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ মফিজুর রহমানের কাছে জানতে চাইলে তিনি বলেন, এই এলাকার জনগণের জনদুর্ভোগ নিরসনে আমরা দীর্ঘদিন ধরে চেষ্টা করে আসছি। অবশেষে সরকারি বরাদ্দ পেয়ে কাজটি সম্পূর্ণ করতে পেরেছি। এজন্য এলাকার জনগণ আজ অনেক খুশি, সেজন্য আমিও আনন্দিত। রাস্তাটির পিচ ঢালাই সম্পন্ন হওয়ায় ১নং রাজারগাঁও ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ সালাউদ্দিন ও শামীম প্রধানিয়া এলাকাবাসীর পক্ষ থেকে ইউনিয়ন বিএনপির সভাপতি ও চেয়ারম্যান মোহাম্মদ মফিজুর রহমানের প্রতি বিশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।